সিজদায় গিয়ে এই দোয়াটি যদি দশবার পড়তে পারেন, দুনিয়ার মধ্যে এমন কোনো চাওয়া নাই যে আল্লাহ তাআলা আপনার কবুল করবে না।
দুনিয়ার মধ্যে এমন কোনো চাওয়া নাই যে আল্লাহ
আপনি যা চাইবেন তাই দিয়ে আল্লাহ তাআলা আপনাকে সন্তুষ্ট করবে।
যা চাইবেন তাই দিয়ে আল্লাহ তাআলা আপনাকে সন্তুষ্ট করবে।
এটা আমার কথা নয়, এই দোয়াটি স্বয়ং আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন।
আমার কথা নয়, কোরআন আল কারীমের মধ্যে আমাদের জীবনে
আমাদের জীবনে যত যার যাই কিছু বলেন না কেন, উদ্বেগ, উৎকণ্ঠা, বিপদ, পেরেশানি যা কিছু আছে বলেন, সব কিছু থেকে আল্লাহ তাআলা পরিত্রাণ দান করবে।
কিছু বলেন না কেন, কিছু আছে কিছু থেকে আল্লাহ তাআলা পরিত্রাণ দান।
আপনি ঋণ ঋণের বোঝায় চাপা পড়ে আছেন, ঋণে জর্জরিত আছেন, ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি যদি সিজদায় গিয়ে এই দোয়াটি দশবার পড়তে পারেন, আল্লাহ তাআলা ঋণ থেকে মুক্তি দান করবে।
চাপা পড়ে আছেন, জড়িত আছেন, সিজদায় গিয়ে এই দোয়াটি দশবার পড়তে পারেন, আল্লাহ তাআলা ঋণ থেকে মুক্তি দান।
মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন, সিজদায় গিয়ে এই দোয়াটি যদি দশবার পড়তে পারেন, আল্লাহ তাআলা মামলা মোকদ্দমা থেকে আপনাকে মুক্ত দান করবেন।
জড়িয়ে আছেন, সিজদায় গিয়ে এই দোয়াটি যদি দশবার পড়তে পারেন, আল্লাহ তাআলা মামলা মোকদ্দমা কেন বললাম?
কেন বললাম? কারণ সিজদা হচ্ছে আল্লাহ তাআলার সবচাইতে আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার জন্য উত্তম মাধ্যম।
কারণ সিজদা হচ্ছে আল্লাহ তাআলার সবচেয়ে আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার জন্য উত্তম।
কোরআন আল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াসজুদ ওয়াকতারিব, সিজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও।
আল্লাহ তাআলা ওয়াসজুদ ওয়াকতারিব, সিজদা।